বাংলাদেশে যতগুলো ছাত্র সংগঠন আছে এর ভিতরে সবচাইতে বেশি মেয়েদেরকে সম্মান করে কোন ছাত্র সংগঠনের ছাত্ররা বলেন?
সব থেকে বেশি সম্মান করে বলতে আমি এখন আমার প্রেক্ষাপটে আমি হয়তো ভাবতে পারেন যে আমি ছাত্রদলের একজন কর্মী বা এই হিসেবে বলতে পারেন, কিন্তু আপনি বিগত এই যে কিছুদিন লাস্ট নারী নারী দিবসে দেখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই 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 মাঠই, এই যেই মাঠে আপনি আমি দাঁড়াই আছি, এই মাঠই নারীদের নিয়ে, নারীদের নারীদের অধিকার নিয়ে, নারীদের এই যে ধর্ষণ হয়েছে এগুলো, এই অধিকার নিয়েই ছাত্রদল কথা বলছে।
না না, আমি কথা বলার কথা বলি নাই, এক কথায় উত্তর দিতে হবে। মেয়েদেরকে সবচাইতে বেশি কোন ছাত্র সংগঠনের ছাত্ররা সম্মান করে? এক কথায় সবাই সম্মান করে, আমি বলছি বেশি সম্মান করে কারা?
ছাত্র অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল।
আচ্ছা, ছাত্রদল। আপনি কি মনে করেন?
সহমত বন্ধুর সাথে।
ছাত্র শিবির।
ছাত্র শিবির। আপনি?
ছাত্র শিবির।
ছাত্র শিবির। ছাত্রদল। ছাত্রদল।
জাতীয়তাবাদী ছাত্র দল। ছাত্রদল।
ছাত্রদল। এখানে দুইজন বলছে ছাত্র শিবির।
যেই দুজন বলছে তাদের একটু জিজ্ঞেস করেন যে ছাত্র শিবিরের নারী সংগঠনের নাম কি?
জাতীয়বাদী ছাত্রদল যে সম্মান করে নারীদেরকে এরকম কিছু না, ছাত্রদলের ছেলেরাও রেপ করে।
তার মানে কি ছাত্রদল করে না?
সংগঠনের নাম আমিও জানি না, আর ছাত্র শিবিরকে আমিও চিনি না।
জানেন, আমি একটু বলে দিই, নাম হচ্ছে ছাত্র সংস্থা।
আচ্ছা যাই হোক, আমার কাছেও মনে হয় যে বাংলাদেশে যতগুলো ছাত্র সংগঠন আছে ছাত্র শিবিরের পোলাপানি সবচেয়ে বেশি সম্মান করে মেয়েদেরকে। এটা আমি এই যে ভাই প্রশ্ন করছে যে নারীদের সংগঠন বা ছাত্র শিবিরকে আমি চিনিও না ভালো করিয়া, বুঝছেন? কিন্তু কেন মনে হয়, কেন এদের নামে কোনোদিন শুনি না যে এরা ওই যে ধর্ষণ করে ধরা খাইছে, বা এদের নামে ইফটিজিংয়ের কোনো পর শুনি নাই কোনো দিন যে ছাত্র শিবিরের পোলাপান নেশা বেচে, এরপর শুনি না যে ছাত্র শিবিরের পোলাপানের চান্দাবাজি করে। কিন্তু অন্য অন্য যতগুলো আছে আমি কোনো নাম ধরে কারো বলতে বলতেছি না, কম বেশি আমরা খবরে, সত্য মিথ্যা আমি জানি না, কম বেশি আমরা খবরে জামাত শিবির ছাড়া সবাই নামে শুনি এই রিপিটগুলো, একমাত্র ছাত্র শিবিরের নামে শুনি না, অন্য অন্য রিপোর্ট থাকতে পারে। এখন ভাই আপনি আমার কি প্রশ্ন করতে চাইছিলেন?
আপনি লাস্ট ছাত্র ছাত্র দলের যে বললেন, ছাত্র দলের
না, আমি কিন্তু ছাত্র দলের কোনো কিছু বলি নাই,
না, আপনি তো এইমাত্র বলছেন যে অন্য ছাত্র শিবির ছাড়া অন্য অন্য সব সংগঠনের মোটামুটি খবর শুনছেন।
আমরা খবরে শুনছি, আমি সত্য মিথ্যে জানি না এদের নামে, কিন্তু ওদের নামে শুনি নাই কোনোদিন, এটা বলছি।
আচ্ছা তাহলে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তাহলে আপনি যদি শোনার ইচ্ছা থাকে, যদি শুনতে চান তাহলে অবশ্যই শুনতে পারবেন। আমি আপনাকে আগেও বলছি যে বর্তমান সামাজিক যোগাযোগ মাধ্যম যেটা একমাত্র গুপ্ত সংগঠনকারীরা চালাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসেন আসেন ভাই, এটা কাইটে দেন এইখানে, এই পর্ব এখানে শেষ।